আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আমাদের এক প্রিয় ছাত্র সবক শেষ করছেন, তো আমরা তার কাছ থেকে জানব যে সে এখানে সবক শেষ করে তার কাছে কেমন লাগতেছে এবং সে আগে অন্য মাদ্রাসায় পড়েছে, তো সেখানে পড়ালেখা কেমন করছে, এখানে আসার পর পড়ালেখা করে কেমন লাগতেছে, ইনশাআল্লাহ আমরা তার কাছ থেকে জানব। আব্দুর রহমান, আজ সবক শেষ করে তোমার কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
তো আমাদের এই আস-সুন্নাহ মডেল মাদরাসায় লেখাপড়া করে তোমার কাছে কেমন লাগছে একটা বছর?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
তুমি অন্য জায়গা থেকে 20 পারা পড়ে আসছিলা, তো তোমার ওই 20 পারার অবস্থা কেমন ছিল আর আমাদের এখানে আসার পরে কেমন হয়েছে?
আগের মাদ্রাসায় আমার 20 পারা পড়ছিলাম, এক পারা ইয়াদ ছিল না, শুনে আমুক্ত শোনাতে গেলে পারতাম না, কিন্তু এই মাদ্রাসায় আসার পরে আমুক্ত এক পারা দুই পারা করে শোনাতে পারি। জি আলহামদুলিল্লাহ ভালো ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ। আব্দুর রহমান অন্য মাদ্রাসা থেকে 20 পারা পড়ে আসছিল, পাড়াগুলো পুরো ভোলা ছিল। আমাদের এখানে আসার পরে পুরা 20 পারা শুনেছি এবং বাকিটা সবক পরে পুরা 29 পারা, 2 নম্বর পারা থেকে নিয়ে পুরা 29 পারা শোনানো হয়েছে। তারপরে আমরা 1 নম্বর পারা সবক শেষ করেছি। তো আলহামদুলিল্লাহ এখন সে মোটামুটি ভালো ইয়াদ নিয়ে শেষ করেছে। এই আস-সুন্নাহ মডেল মাদ্রাসায় আসার আগে তোমাকে প্রশ্ন ধরা হলে প্রশ্ন কেমন পারতা, আর এখানে আসার পরে তুমি পারাগুলো শোনানোর পরে তো এখন প্রশ্ন কেমন পারো?
আগের মাদ্রাসায় আমার 20 পারা অনেক কাঁচা ছিল, এই মাদ্রাসায় আসার পরে উস্তাদকে 20 পারা শোনানোর পরে ভালো ইয়াদ হয়েছে। যদি 100 সওয়াল করে 100 সওয়ালের মধ্যে 95 সওয়ালটা পারবো। আর
মাশাআল্লাহ।
আগে যে পারা পড়ে আসছিলাম 20 পারা আগের মাদ্রাসায়, সে যদি সওয়াল করতে পাইতাম না। ইনশাল্লাহ এই মাদ্রাসায় আসার পরে ভালো মোটামুটি সওয়াল পাই।